সেনা প্রধানের দায়িত্ব গ্রহণের পর মহামান্য রাষ্ট্রপতির বিশেষ নির্দেশে রাজনৈতিকভাবে হয়রানির শিকার নেতাকর্মী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আটককৃত শিক্ষার্থীদের মুক্তি দেওয়ার পর সারা দেশের সারা দেশের জেলা ও দায়রা জজ আদালতে আটক শিক্ষার্থী ও নেতাকর্মীদের জামিন মঞ্জুর করে মুক্তি দেন। তেমনিভাবে আজ মঙ্গলবার দুপুর থেকেই নারায়ণগঞ্জ জেলা কারাগারের মূল ফটকে জড়ো হতে থাকে জামিনে মুক্ত আটকদের স্বজন ও বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা। বিকেল সাড়ে তিনটা থেকে বের হতে থাকে বন্দিরা। এই মুক্তিতে উচ্ছ্বাস আনন্দ যেমন ছিল, তেমনি ছিল হৃদয় বিদারক কিছু মুহূর্ত। বিশেষ করে শিক্ষার্থীদের মুক্তিতে আবেগ আপ্লুত হয়ে পড়ে স্বজনসহ উপস্থিত জনতা। এ মুক্তিতে অনেকেই বাকরুদ্ধ হয়ে পড়েন, কেউ বা উচ্ছ্বাসিত হয়ে ধন্যবাদ জানান রাষ্ট্রপতি ও সেনাপ্রধানকে।
আঠাশ দিন জেল খেটেছি, দ্বিতীয় দফায় বারো দফা জেল খেটেছি। এই ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশ নতুন করে স্বাধীন হলো। সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি।
রাষ্ট্রপতিকে, সেনাপ্রধানকে আমার তরফ থেকে অন্তর অন্তর থেকে ওনাকে ধন্যবাদ জানাই। ওনারা এই দেশ সুন্দর করে পরিচালনা করে নির্বাচন করে একটা নির্বাচনী সরকারের এত ক্ষমতা দেয়, জাতির উপহার দেয়, জাতি যাতে এই সরকার পাইয়া দেশের উন্নয়ন করতে পারে। আর এই সরকারের মাধ্যমে যে সরকার পালিয়ে গেছে, যে জনগণ নির্যাতিত হয়েছে, আর কোনো সরকারের আমলে যে এইভাবে জনগণ নির্যাতিত না হয়।
এ মুক্তিতে মহামান্য রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের নিরপেক্ষতার বিষয়টি সুস্পষ্ট বলে জানান মুক্তিপ্রাপ্ত বন্দীরা ও জনতা। Report Ahmed Sharif, N A N T V.